চিনি না।
শাকিব খানকে আমি চিনি না।
আমার কাছে আমাদের দেশের কারোর অভিনয় ভালো লাগে না।
যে আরেফিন শুভ বলল বাংলাদেশে কোনো অভিনেতার অভিনয় তার পছন্দ হয় না, কারোর অভিনয় পছন্দ হয় না, তাতে কি বাংলাদেশের নায়ক রাজ রাজ্জাক, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, শাকিব খান তাদের কোনো রকম পারফরমেন্সে ঘাটতি ঘটেছে? না, বরং শাকিব খানের পারফরমেন্স আরও দিনকে দিন উন্নতি হয়েছে। সেই শাকিব খানের পা ছুঁয়ে আরেফিন শুভ সালাম করে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের অভিনেতাদের অভিনয় কত ভালো। আরেফিন শুভর বাংলাদেশের নায়ক কারোর অভিনয় পছন্দ না হলেও সারা পৃথিবীর মানুষেরই শাকিব খানের অভিনয় পছন্দ হয় এবং বাংলাদেশের অনেক অভিনেতা অভিনেত্রীর অভিনয় পছন্দ হয়। আরেফিন শুভ পছন্দ না করলে কি হয়েছে? আসুন আমরা দুটি বক্তব্য শুনি।
পরিমনি চিনি না।
শাকিব খানকে আমি চিনি না। সো আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম।
দেখুন, Simrin lubaba শাকিব খানকে চিনে না, আবার আরেফিন শুভ পরীমনিকে চিনে না। এখন Simrin lubaba যে শাকিব খানকে চিনে না, আগেই বলেছি এই বিষয় কারা সিমরিন লুবাবাকে শিখিয়ে দিয়েছে এটি কিন্তু আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে। এই যে Simrin lubaba বলেছে শাকিব খানকে চিনি না, এতে শাকিব খানের অভিনয়ের দক্ষতা, স্টারডম, গ্রহণযোগ্যতা কোনোরকম কমেছে নাকি সারা পৃথিবীতে আরও বেড়ে গিয়েছে? আরও বেড়ে গিয়েছে। সারা পৃথিবীর সিমরিন লুবাবার মতো একটা শিশু শাকিব খানকে চিনে না তা হতেই পারে, কিন্তু সারা পৃথিবী শাকিব খানকে চিনে, ব্যাপারটা কেমন না? এখন আরেফিন শুভ এই যে পরীমনিকে চিনে না, তাতে কি পরীমনির 10-12 জন প্রেমিক, 4-6 জন স্বামী, এগুলা সব কি মুছে যাবে? পরীমনির বাসার মদের হিস্ট্রি কি মুছে যাবে? বোট ক্লাবের চাঁদাবাজি কি মুছে যাবে? মারামারি কি মুছে যাবে? না। আপনি চিনি না বললেই তিনি ছোট হয়ে যাবেন না। ঠিক একইভাবে মিমি চক্রবর্তী শবনম বুবলিকে চিনি না বললেই তো মিমি চক্রবর্তীর শবনম বুবলির দেয়ালের দেশ, টান, শাকিব খানের সাথে পাসওয়ার্ড, ভাইজান এলোরে পাসওয়ার্ড, মনের মতো মানুষ পাইলাম না, এসব সিনেমার দুর্দান্ত পারফরমেন্স কেউ কি ভুলে যাবে? যাবে না। শবনম বুবলির নিজের নামে গান যে বিপুল জনপ্রিয়তা হয়েছে, দুই বাংলা অর্থাৎ Kolkata বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ মিলে, আমি দুই বাংলা বলতে ভালো লাগে না, ইন্ডিয়া বাংলাদেশ মিলে, তাতে কি শবনম বুবলির সেই রেকর্ড কেউ মুছে দিতে পারবে? পারবে না।
আরেফিন শুভ যত রকমই শাকিব খানকে ছোট করতে চেয়েছে এক সময়, কারোর অভিনয় পছন্দ হয় না, আন্তর্জাতিক আন্তর্জাতিক বলে তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি সবচাইতে বড় অভিনেতা, এসব একটা ভাব সাব দেখে অহংকার ব্যক্তিত্ব নয়, আরেফিন শুভকে এটা বুঝতে হবে। আর ক্যামেরার সামনে অতি ভালো মানুষই দেখালেই যে মানুষ তাদেরকে বিশ্বাস করবে, ভালো বলবে, এটিও সঠিক নয়। এটি আরেফিন শুভর মধ্যে ভয়াবহ রকম। ক্যামেরার সামনে অতিরিক্ত ভদ্রতা দেখানো, অতিরিক্ত ব্যক্তিত্বের নামে অহংকার প্রকাশ করা, দুটি জিনিস তারা বুঝে না, না বুঝেই হয়তোবা করে থাকে। ক্যামেরার সামনে টেলিভিশন মানে চরিত্রে ভালো অভিনয় করার চাইতে তারা মাইক্রোফোনের সামনে ভালো অভিনয় দেখাতে চায়, বেশি স্মার্টনেস দেখাতে চায়, শুদ্ধতা দেখাতে চায়, বেশি সুফিবাদী দেখাতে চায় নিজেদেরকে। এখন আরেফিন শুভ পরীমনিকে চেনে না, পরীমনির কোনো অপকর্ম তাই বলে মুছে যাবে না পুলিশের রেকর্ড থেকে। Simrin lubaba শাকিব খানকে চিনে না, শাকিব খানের দুর্দান্ত কোনো কাজ, বিশ্ব পর্যায়ে শাকিব খানের পদার্পণ, বিশ্ব চলচ্চিত্রে বাংলাদেশের চলচ্চিত্রকে বিশ্বের দুয়ারে পদার্পণ করানোর যে দুঃসাহস, যে পদক্ষেপ শাকিব খান যে স্বপ্ন দেখেছেন, তা কোনোভাবে থেমে যাবে না। শাকিব খানের জনপ্রিয়তা কোনো রকম কমে যাবে না Simrin lubaba যদি শাকিব খানকে না চিনে। এবং এই দুঃখে কেউ কখনোই এভাবে
কেন না জানি আমি কেন্দ্রে দিয়েছিলাম।
কেন্দ্রে দিবে না। এখন কথা হলো, এই যে শুভ বলল বাংলাদেশের কারো অভিনয় ভালো লাগে না, এখন কেউ যদি বলে, শুভ যদি বলে বাংলাদেশের কোনো নায়িকার অভিনয় ভালো লাগে না, তার মানে কি এই আমাদের শাবানা, ববিতা, রোজিনা, মৌসুমী, শাবনূর, শবনম বুবলি এরা কোনো যোগ্য অভিনেতা অভিনেত্রী নয়? না, এটা কোনোভাবেই না। এটা শুভর জ্ঞানের স্বল্পতা। এদেশের মানুষের অভিনয় তার ভালো লাগে না, এটা তার স্বল্প জ্ঞানের বিষয়। Simrin lubaba শাকিব খানকে চিনে না, এটা তার জ্ঞান স্বল্পতার বিষয়। মিমি চক্রবর্তী শবনম বুবলিকে চিনে না, এটা হয় তার অহংকার নয়তো জ্ঞান স্বল্পতার বিষয়। এখন কথা হলো, মিমি শবনম বুবলিকে চিনে না, Simrin lubaba শাকিব খানকে চিনে না, তারপরে আরেফিন শুভ পরীমনিকে চিনে না, এর পেছনের রাজনীতিটা কি? আমরা তিনটি বিষয় জানি। এক নম্বর হলো মিমি শবনম বুবলিকে চিনে, কারণ বাংলাদেশের এক নম্বর নায়কের সাথে অভিনয় করেছে মিমি চক্রবর্তী। মিমির অতীতে তেমন কোনো সুপারহিট সিনেমা খুব একটা নাই, তবে তার অভিনয় ভালো, এটি আমি মোটামুটিভাবে স্বীকৃতি দিতে ব্যক্তিগতভাবে। শাকিব খানের বায়োগ্রাফি, বায়োডাটা সম্পূর্ণ জেনেই মিমি চক্রবর্তী অভিনয় করেছেন। তাহলে কেন অস্বীকার করলো? দুটি কারণে অস্বীকার করা। সংবাদ সম্মেলনে শাকিব খান হয়তোবা বিব্রত হয়ে থাকতে পারেন, এ কারণে সাময়িকভাবে তিনি এরকম অ্যাটিটিউড করেছেন। দ্বিতীয় কারণ হলো তার একটা ধান্দা আছে, শাকিব খানের প্রেমে পড়ে গিয়েছেন তিনি শাকিব খানের সাথে অভিনয় করতে গিয়ে, দুটি গেল। এখন ওগুলো ভুলে শাকিব খানকে বিব্রত অবস্থা থেকে কাটিয়ে তার সাথে ঘনিষ্ঠতা হওয়ার। তৃতীয় বিষয় হলো, এটি একটি প্রি প্ল্যান থাকতে পারে। রায়হান রাফি জানে সেখানে শাকিব খানকে ব্যক্তিগত প্রশ্ন করা হতে পারে, অথবা রায়হান রাফি সাংবাদিককে শিখিয়ে দিয়েছে শাকিব খানকে প্রশ্ন করার জন্য। আবার রায়হান রাফি সেটি কিভাবে ট্যাকেল করা হবে সেটিও প্ল্যান করে রেখেছেন। শাকিব খান ওই প্রশ্নের জবাব না দিয়ে আরও তিনটি প্রশ্নের জেনে নেবেন, প্রশ্ন আহ্বান করবেন, তখন 3-4টি প্রশ্নের মধ্যে ওই প্রশ্নটি হারিয়ে যাবে এবং এর মধ্যে রায়হান রাফি মাইক্রোফোন নিয়ে নেবে। এর মধ্যে মিমি চক্রবর্তী একটি নাচিনি ভাব অ্যাটিটিউড ধরবে। এই তিনটি কারণের একটি হবে নিশ্চিত। এরপরে আসি আরেফিন শুভ পরীমনিকে কেন চিনল না। এটি হলো নিজেও viral হওয়া এবং পরীমনিকেও viral করা, এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ, পরিমণি তখন খুবই সুন্দরী, কোনো রকম পরীমনির সাথে আরেফিন শুভ অ্যাপিয়ারেন্স করেছে, পরীমনির সাথে যেই ঘনিষ্ঠ হতো সেই মন্দ কাজে লিপ্ত হয়ে যেত, পবিত্র সম্পর্কের মধ্যে থাকতে পারতো না কেউই। হয়তোবা এই বিষয় নিয়ে আরেফিন শুভর বউ কোনোরকম আরেফিন শুভকে সন্দেহ করেছে, এ কারণে সে বলেছে চিনি না। নয়তো পরীমনিকে চিনি না এ কথা বলার কারণ কি আরেফিন শুভর? কোনো কারণ নেই। পরীমনিকে ভালো চলচ্চিত্রের ভালো মানুষ হিসেবে যেমন অনেক নায়িকাকে আমরা চিনি, ভালো অভিনয়ের জন্য, ভালো চরিত্রের জন্য, সুনামের জন্য, ঠিক খারাপ দিকের জন্য তত মানুষ পরীমনিকে চিনে। সুতরাং পরীমনিকে না চেনার কোনো কারণ নেই। এবার আসি Simrin lubaba.
পেঁচাচ্ছে, এটার তো কোনো কিছু নেই। জিনিস এত পেঁচানোর কি দরকার আছে?
এই যে দেখেন সিমরিন লুবাবার পুরো কথাটি আমরা শুনি,
যদি তোমাকে শাকিব খান অফার করে তার মুভিতে কাজ করার জন্য?
Shakib Khan.
Shakib Khan?
Cricketer.
না না না, ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান, চিত্রনায়ক শাকিব খান।
চিনি না।
ও মাই গড, চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতে।
শুনেছেন পুরো কথাটি? এখন দেখুন, এই যে দেখুন, সাংবাদিক জিজ্ঞেস করছে শাকিব খান যদি
Shakib Khan.
শাকিব খান?
অফার করে, সে বলছে শাকিব খান চিনি না, ভাব ধরেছে।
ক্রিকেটার।
এরপরে বলছে ক্রিকেটার সাকিব আল হাসান, না বলছে যে না নায়ক, চলচ্চিত্র নায়ক শাকিব খান,
না না না, ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান, চিত্রনায়ক শাকিব খান।
চিনি না।
ও মাই গড, চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতে।
তখন সে বলছে যে চিনি না। এই কথা বলে দেখুন সে তার পাশের দিকে তাকাচ্ছে, কেউ একজন, তিনি যে সাক্ষাৎকার, Simrin lubaba যে সাক্ষাৎকার দিচ্ছে তাকে কেউ একজন দেখছে, অর্থাৎ তাই সে হাততালি দিছে।
চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতে। চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতে। চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতে।
আচ্ছা, চিত্রনায়ক শাকিব খানকে তো চিনতাম।
Simrin লুবাবাও হাততালি দিয়েছে। খেয়াল করেছেন? অর্থাৎ কেউ একজন শিখিয়ে দিয়েছে, Simrin lubaba সেটি ঠিকমতো বলতে পেরেছে এবং বলতে পারার কারণে পাশ থেকে কেউ একজন হাততালি দিয়েছে, সেই তালটি Simrin lubaba আর সামলাতে পারেনি, নিজেও হাততালি দিয়েছে। এতে প্রমাণিত হয় সিমরিন লুবাবাকে কেউ একজন শিখিয়ে দিয়েছে বলার জন্য শাকিব খানকে চেনে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।